এক্ষুনি এই মেশিন উঠায় নাও, এটা এটা সিজ করো মেশিন।
এটা নাম্বার লেখেন
বিএসটিআই অনুমোদিত কোনো মেশিন ইউজ করা যাবে না এবং ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করতে হবে। আপনাকে শুধু এই দুই ধারাতেই এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা যায়। এখন বলেন আপনার কি হবে? পেঁয়াজ আলুর জ্বালায় তো মানুষ বাঁচতেছে না। হ্যাঁ, সবাই যার যার দোকানে বসেন, আমি তো মেশিনগুলো চেক করবো। হ্যাঁ, দোকানে বসেন, দোকানে বসেন।
ম্যাডাম, এটা
এইটা আচ্ছা, একটু মেশিনটা দেখি। ওজনে ওজন মেশিন,
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান,
ভাই আমরা একটু দাঁড়াই, এখান থেকে নেই।
মেশিন কি একটাই?
জি ভাই, আমরা
আচ্ছা, এটা ক্যালিব্রেশন করাইছেন কবে?
এরা কত
বিএসটিআই ক্যালিব্রেশন করেছে?
এক বছর
দাঁড়াও, কবে করেছে? আগের দিন। এটা ওজন দেখেন কিভাবে, এত ময়লা?
এই তো সামনে।
ও, ওই সাইড দিয়ে দেখা যাচ্ছে, এই সাইড দিয়ে তো দেখা যাচ্ছে। জিরো করেন। এই দাও মুরগিটা ওজন দাও।
এই যে ভিডিওটা
আমরা আপনার এখান থেকে কিনে নিয়ে গেছি
হ্যাঁ, আমরা তো নয়শো নব্বই গ্রাম। এটাই ভাই, কম করছে না, কম আছে একটু বলে দিছি।
নড়াচড়া করেন, নয়শো পঁচানব্বই,
নয়শো আশি, নয়শো
হ্যাঁ,
আশি বিরাশি পঁচাশি।
আশি।
আশি আশি পঁচাশি এরকম করছি, এটা বল
আচ্ছা ওকে, আপনি কেজি কত?
দুশো টাকা।
তাহলে কত টাকা হয়
এবার তো দুই তিন চার টাকা, তিন চার টাকা কম পড়ে।
বলেন না, কত হয় আপনি দেখান, এক্সাক্ট বলেন।
আচ্ছা ঝুড়ি সহ দেন তো একটু দেখি, ঝুড়িটা সহ দেন তো, তখন তো নয়শো আটানব্বই গ্রাম আসছে, আমি এই জন্য মানছি, কিন্তু এখন নয়শো আশি আসবে তো।
না, আটানব্বই এটা কেজি ওটা অত প্যাকেট করছে
হ্যাঁ দেন ঝুড়ি সহ দেন, হয়তো নয়শো বিরাশি একাশি বিরাশি চলে হ্যাঁ ছিয়ানব্বই।
না, ঠিক আছে, আশি।
দাঁড়ান, আচ্ছা এটা নামান। এটা বিএসটিআই এর সিলটা দেখান আমাকে, স্টিকারটা কোথায়
এটা ঠিক ছিল
ছিল, কোথায় গেল স্টিকার, কোথায় গেল
আগে সেটা কই?
দেখেন। এই যে এটা খোলেন, এই প্যাকেটটা খোলেন, এই প্যাকেটটা খুলে ফেলেন, প্যাকেটটা খুলে ফেলেন। এটার ক্যালিব্রেশনের মেয়াদ শেষ হয়েছে কবে আপনি নিজে পড়ে বলেন আমাকে। আপনি কি এই বিষয়টা, মানে এটা শুধু প্লাস্টিক দিয়ে ঢেকে রাখার বিষয় না, আমরা কিন্তু ওই দোকানে পরীক্ষা করেছি, ওনারা কিন্তু ক্যালিব্রেশন করিয়ে আনছেন এবং ওটার ডেট যাবে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে।
জি
আপনার এটা ক্যালিব্রেশন দেখেন, আপনি ডেটটা পড়েন, এটা পড়েন, পরিদর্শকের স্বাক্ষর, তাই না?
জি
পরিদর্শনের তারিখ কত ছিল এটা? দুই হাজার বাইশ সালের একত্রিশে মার্চ, তাই না?
জি জি
পুনঃ পরীক্ষার তারিখ ছিল কত? দুই হাজার তেইশ সালের একত্রিশে মার্চ।
জি
আপনি করিয়েছিলেন?
না, এটা তো আগে থেকে
তাহলে দুই হাজার চব্বিশ সালের এটা নভেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, আপনি দেড় বছর ধরে এই মেশিনটা পরীক্ষা করাননি। তার মানে কি এই মেশিনের কোনো
না, আগের আমি বলি, আগের মেশিনটা আসলে না, ওরা মানে একটু হেঁটে বাদ দিয়ে দিয়েছে, পরে হেঁটে কাগজটা এটা লাগাইছে।
বলেন, ওইটা থেকে আপনি কাগজ এখানে কেন লাগাবেন? না বুঝার কি আছে? আপনি ওই কাগজে, আপনি তো আরেক, এটা আরেকটা উল্টাপাল্টা কথা বলছেন, আরেক মেশিনের কাগজ আপনি এটার মধ্যে লাগিয়েছেন, এটা কি সঠিক কাজ? এটা তো আরো আপনি তথ্য গোপনের চেষ্টা করেছেন যে এই মেশিনও ক্যালিব্রেশন করা হয়েছে। আপনি যখন এটা স্টিকারটা লাগিয়েছেন আপনি দেখেননি? এটা তো আপনার লাগানো কাজ না, এটা লাগাবে কে? যিনি পরীক্ষা করবেন উনি পরীক্ষা করে স্টিকারটা লাগিয়ে এখানে লাগিয়ে দিয়ে যাবেন।
দেখি একটু যাই,
আপনি আজগুবি কথা বললে তো হবে না।
দেখি একটু সরেন, আপনার লাগবে না তো।
আপনার কাগজপত্র অনুযায়ী এটা দেড় বছর ধরে ক্যালিব্রেশন হচ্ছে না, তাহলে তো এটাকে আপনি সঠিক মাপ দিবে এটা দাবি করতে পারেন না, এটা নিয়ম করা।
ভাই ক্যামেরা খাড়া খাড়া,
আপনার ট্রেড লাইসেন্সটা দেখি।
ম্যাডাম একটু ই দেখান তো,
ম্যাডাম ম্যাডাম থাকেন, ম্যাডাম থাকেন।
হ্যাঁ, প্রসিকিউশন
ভাড়াটা দেন।
এখন রাখেন, পাল্লা দিও না, পাল্লা দেওয়ার দরকার নাই, মাইনাস করেন। ওটাই মুটিটাই দাও, মুটিটাই দাও, ওটা রাখো, ওটা রাখো।
ভাই চ্যানেলে আপনার বুমটা ডাউন করেন তো, পাবেন এখান থেকে ভাই।
এখানে বসবো না। আচ্ছা একটু যাই দিবি, এটা তাই একটু বসবো না।
রাখেন মুরগি রাখেন, এই বুম নামা।
হ্যাঁ, মুরগিটা নামান।
না না না, একটা সেকেন্ড ম্যাডাম। ভাই ক্যামেরার লেন্সটা ঢুকাই দিলে আমরা কি নিব কি দেখাবো?
নয়শো আটাত্তর না? নয়শো আটাত্তর।
আচ্ছা, এইটা কি উপরে ছিল?
আচ্ছা, সবাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটু দেখি। হ্যাঁ,
এটা কি উপরে ছিল?
জি, এটা উপরে, এটা না, এটা না,
এটার জন্য তো ওজন ই করে ভেরিফাই করবে।
এটার জন্য ওজনের সমস্যা আসে। এটা কে দিয়েছে আপনাকে?
এই ভালো লাগছে।
হ্যাঁ, এটা থাকে, কিন্তু আপনি এটা কেন রাখছেন? যাতে ময়লা না লাগে, তাই না?
ফোকাল লেন্থ পাই না ভাই।
কিন্তু এটার জন্য দশ থেকে পনেরো গ্রাম ওজন সমস্যা হয়। আমি বোঝাতে পারছি? আপনি এই প্লাস্টিকের যে দিয়েছেন, প্লাস্টিক দিয়ে যে এটা, এটার উপরে থাকে না কভারটা, আপনার এটার জন্য ওজনে কিন্তু এখানে কিন্তু পার্থক্য আসে ওজনে। আমি বোঝাতে পারছি? তাই এটা করা যাবে না। দাঁড়ান,
এই সামনে তো।
এটা নামান, এটা নামান, এই প্যাকেটটা এখানে রাখেন তো, প্যাকেটটা রাখেন শুধু।
প্যাকেটটা তো ওইভাবে সিস্টেম না, প্যাকেট আছে ভিতর না তলা, প্যাকেট আছে পাল্লা।
জীবনও পরিষ্কার না। আচ্ছা শুনেন, তাহলে কি নিয়মটা কি? ট্রেড লাইসেন্সটা দেখি, দেখাননি কিন্তু আমাকে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স নাই, ট্রেড লাইসেন্স নাই, ট্রেড লাইসেন্স নাই।
পরে
কেন? ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করা অবৈধ। আপনার এই যে দোকানটা ভাড়া কত বলেন তো? চল্লিশ হাজার টাকা ভাড়া দিচ্ছেন এই দোকানের। তাহলে আপনার টার্ন ওভার কত, মানে ইনকাম কত প্রতি মাসে? যে দোকানে চল্লিশ হাজার টাকা ভাড়া দেয়, আপনাকে কিসের ভিত্তিতে ভাড়া দিয়েছে? আপনার ট্রেড লাইসেন্স নাই, কিছু নাই, ভাড়াটা কিসের ভিত্তিতে দিয়েছে আপনাকে? আপনি আমাকে বলেন। তাহলে আপনার মাসে ইনকাম আনুমানিক বলেন, চল্লিশ হাজার টাকা এটা ভাড়া, কর্মচারী কজন আপনার?
দুইজন। ওদের বেতন কত?
ওরা দুইজনের বেতন চব্বিশ হাজার।
আচ্ছা, চব্বিশ হাজার। এরপরে আপনি ব্যবসা করে চালাচ্ছেন। এই ফ্রিজ আছে নাকি ওনার এখানে?
না,
ফ্রিজ কিন্তু রাখা নিষেধ একদম, আপনাদের জন্য সঠিক না। যারা লাইভ ওয়েট দেয় ফ্রিজের কোনো প্রয়োজন নাই। আপনি আমাকে বলেন, চল্লিশ হাজার টাকা ভাড়া দিচ্ছেন, স্টাফদের চব্বিশ হাজার টাকা বেতন দিচ্ছেন, আপনার বিজনেস ভলিউম ভালো, তাহলে কি আপনার লাইসেন্স নেওয়া উচিত কি উচিত না? তাহলে এই কাজটা কেন করছেন? কত বছর ধরে করছেন এটা? কত বছর ধরে করছেন?
পাঁচ বছর।
পাঁচ ছয় বছর ধরে করছেন। এই প্রসিকিউশন লিখো, লিখবা লাইসেন্স নাই, ওজন মেশিন ক্যালিব্রেশন করা নাই। আপনার কি এ বিষয়ে আর কিছু জানার আছে আমার কাছ থেকে? আপনি প্রশ্ন করে জানতে পারেন, লিফলেট দেন না।
আপনি কি কি দরকার?
আপনার বোঝার কোনো সমস্যা আছে কিনা? কি করতে হবে? লাইসেন্স নিতে হবে সিটি কর্পোরেশন থেকে। এখন অনলাইনে নেওয়া যায়, e trade licence, e trade licence.
পেয়েছে উনি পেয়েছে।
আমি বোঝাতে পারছি আপনাকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কি করতে হবে? আজকে এটার জন্য ব্যবস্থা নেবেন, নাহলে কিন্তু আমি কিন্তু আপনার দোকান বন্ধ করে দিতাম।
আচ্ছা বুঝতে পারলাম। আচ্ছা আচ্ছা
আর কি করতে হবে? এই মেশিনটা ওই যে উনি করায় নিয়ে আসছে, ওই যে আপনার ওখানে আপনার যে প্রতিবেশী আপনার ব্যবসায়ী আছে, ওনাদের কিন্তু মেশিন ক্যালিব্রেট করা আছে।
ওই দেখুন
তাহলে কি করতে হবে আপনাকে? এই দুইটা কাজ করতে হবে, আইন মেনে চলতে হবে।
আচ্ছা
আর মূল্য তালিকা কত তারিখের এটা? ডিম কত যাচ্ছে আপনার এখানে? লাল ডিম?
কিনা একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা।
হুম, আপনি কি ডিমের দোকান এটা?
না, মুরগি দোকান, মুরগি দোকান, মুরগি দোকান।
হ্যাঁ, পোলট্রি। তাহলে ডিম বেচা শুরু করছেন কেন? বেশি লাভ না? এটা যেটার দাম বাড়ে সবাই ওইটাই বিক্রি শুরু করে, এটা একটা টেন্ডেন্সি ব্যবসায়ীদের। তাহলে লাইসেন্স কবে নেবেন বলেন?
এটা আমরা করবো
তার উপর ডিপেন্ড করবে যে আমি আপনাকে কি ধরনের ব্যবস্থা নিব। কবে নেবেন?
বড় লাগে করবো।
আজকেই যে আপনাকে ব্যবস্থা করতে হবে, আজকেই। এই যে এক মেশিনের স্টিকার উঠায় আরেক মেশিনে লাগাতে পারছেন, এরকম এত বুদ্ধি আছে, তাহলে ওটা নাই কেন? আপনার মুরগি রেখে দেন, টাকাটা ফেরত দিয়ে দেন। মুরগি ফেরত পেয়েছেন?
হ্যাঁ জি,
তাহলে কি করবেন? ক্যালিব্রেশন ছাড়া কোনো ওজন মেশিন ব্যবহার করা যাবে না, বিএসটিআই অনুমোদিত কোনো মেশিন ইউজ করা যাবে না, এবং ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনাকে শুধু এই দুই ধারাতেই এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা যায়। এখন বলেন আপনার কি হবে? আপনি বলেন কি হবে?
এখন জন্য আমার ক্ষমা করুন, পরবর্তী আসলে
আপনাকে ক্ষমা তো করা যাবে না, ক্ষমার তো কোনো সুযোগই নাই।
পরবর্তী আসলে আপনি ঠিক আছে, যদি না পান আইনে এত যা করার করবেন।
আজকে সতর্কতামূলক আপনাকে পঁয়তাল্লিশ ধারায় দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আপনি দশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন। আর আমি আগামী সপ্তাহে এসে ফলো আপ করবো। যদি এর মধ্যে আপনি আমাকে লাইসেন্সের কাগজপত্র, টাকা পয়সা জমা দিয়েছেন এগুলো দেখাতে না পারেন, তাহলে দোকান বন্ধ থাকবে যতদিন না আপনি লাইসেন্স নিচ্ছেন। আমি বোঝাতে পারছি? আপনি জরিমানা পরিশোধ করবেন। রসিদ বই নিছো?
এই যে রাখেন, হ্যাঁ, এই যে আপনার নামটা লেখেন,
কার বই লিখতেছো? সাইন দিয়ে যাই আমি। এটা হাতে নাও। পঁয়তাল্লিশ ধারায় ওনাকে জরিমানা করা হয়েছে দশ হাজার টাকা, ঠিক আছে? শোনেন, আমি অসহনীয় কেন হলাম না, আপনাকে একটা সুযোগ দিলাম যে আপনি যাতে ব্যবসাটা করে খেতে পারেন, কিন্তু কি নিয়ম অনুযায়ী এই মেশিনটা আজকে থেকেই চেঞ্জ করতে হবে আপনাকে, এক্ষুনি এক্ষুনি।
আচ্ছা
এই যে নামটা লেখেন।
এই মেশিন উঠায় নাও, এটা এটা সিজ করো মেশিন, এই মেশিন থাকবে না। আপনি নতুন ক্যালিব্রেশন করা মেশিন এনে বিক্রয় শুরু করবেন, এর আগে বিক্রয় করবেন না। এই মেশিন কিন্তু ই করবে না, বাইরে থাকবে এটা, নিয়ে নাও।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।